কেমন আছেন সবাই? আশা করব ভালোই আছেন। আজকে আমি ভিডিওটা বানাচ্ছি একটা বাড়ি বানাতে গেলে তার আদর্শ জানলা বা দরজার মাপ কোথায় কোন মাপের জানলা দরজা লাগানোটা উচিত বা বানানো উচিত, সেটা নিয়েই আজকের এই ভিডিওটা মূলত আমি বানাচ্ছি। মানে জানলা দরজার মাপ যদি সঠিক না হয় না, তাহলে ভবিষ্যতে কিন্তু খুব অসুবিধার সম্মুখীন হতে হয়। তো আপনি যদি আগে থেকেই জেনে রাখেন যে কোথায় কোন কি মাপের জানলা দরজা হলে আপনার পারফেক্টলি সেটা হবে, মানে আপনার ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে। সেই বিষয় নিয়েই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো চলুন শুরু করি ভিডিওটা। দেখুন, মেন গেটের যে প্রথমে আপনি ঘরে ঢুকতে যে মেন গেট, সেটার যে আপনার সাইজটা হবে না, সেটা সবসময় একটু বড় রাখার চেষ্টা করবেন। কারণ কি, ওখান থেকেই কিন্তু আপনার যাবতীয় ঘরের যাবতীয় বড় বড় মালপত্র, যেমন আলমারি ধরেন, তারপরে আপনার ধরুন খাট, তারপরে ধরুন বিভিন্ন রকম মানে বড় বড় জিনিস, সোফা টোফা, যেসব জিনিস আপনার কিন্তু ঢোকাতে হবে, ঠিক আছে। এই এই জায়গাটা স্পেসটা যদি বড় না হয় তাহলে কিন্তু খুব অসুবিধা, মানে ভবিষ্যতে খুব অসুবিধা হবে জিনিসপত্র ঢোকাতে। তো এইটার মেইন ডোরের আদর্শ মাপ আপনার হবে হাইটে সাত ফুট রাখবেন আর চওড়ায় চার ফুট রাখার চেষ্টা করবেন। আর যদি খুব অসুবিধা হয় সাড়ে তিন ফুট রাখবেনই চওড়ায়, ঠিক আছে। মানে জায়গা যদি কম হয় তাহলে সাড়ে তিন ফুট রাখবেন, না জায়গা যদি থাকে তাহলে চার ফুট আপনি রাখলে খুবই ভালো হবে, ঠিক আছে। আর যদি না হয় তাহলে সাড়ে তিন ফুট কিন্তু রাখবেনই, তার নিচে মানে তার থেকে কম আর করবেন না, তাহলে কিন্তু খুব অসুবিধা হবে। আচ্ছা, এটা গেল। এবার আপনি বেডরুমের দরজার সাইজ কি হবে? বেডরুমের দরজার সাইজ সাধারণত তিন ফুট বাই সাড়ে ছ ফুট রাখে, কিন্তু আপনার যদি জায়গা থাকে, আপনার যদি জায়গাটা একটু বড় হয়, ঘরগুলো একটু বড় হয়, তাহলে আপনি চওড়াটা সাড়ে তিন ফুট রাখার চেষ্টা করবেন। হাইটটা সাড়ে ছ ফুট ঠিক আছে, কিন্তু চওড়াটা সাড়ে তিন ফুট হলে ভালো হবে, ঠিক আছে। আপনি এটা করবেন। আর যদি না হয় তাহলে ইনকেস তাহলে তিন ফুট সাড়ে ছ ফুট যেটা হয় সেটাই করবেন। এটা গেল ঘরের, মেন ডোরের হলো আর ঘরের হলো। এবার আপনি বাথরুমের কি রাখবেন? বাথরুমের খুব বেশি চওড়া রাখার দরকার পড়ে না, ঠিক আছে, ফালতু জায়গা খাইয়ে কোনো লাভ নেই। বাথরুমে আপনি রাখা রাখবেন আড়াই ফুট চওড়া আর হাইটে সাড়ে ছ ফুট, ঠিক আছে। আর রান্নাঘর যেটা হবে, রান্নাঘরটা তিন ফুট চওড়া রাখলে ভালো হয়, আর না হলে আড়াই ফুটও রাখতে পারেন, হাইটটা সাড়ে ছ ফুট রাখবেন। আর যাদের ওপেন কিচেন আছে তাদের তো আর কোনো মানে দরজা বানানোরই প্রয়োজন পড়ে না। এটা চলে গেল, তাহলে দরজা হয়ে গেল। এবার আপনি সিঁড়ির ঘরে যে দরজাটা হবে, সিঁড়ির ঘরের দরজাটা সিঁড়ির ঘরের দরজাটা আপনি সিঁড়ির ঘর বা ছাদের যে দরজাটা করবেন সেটা আপনি করবেন কিন্তু চওড়াটা তিন ফুট আর হাইটটা সাড়ে ছ ফুট। এটা হচ্ছে আপনার আদর্শ মাপ, ঠিক আছে। কারণ সিঁড়ির ঘরের দরজাটা যদি আপনি চওড়া না করেন, যদি সরু হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ওই হাওয়া বাতাস খেলবে না ভালোভাবে, ঠিক আছে। সিঁড়ির ঘরে বা কোনো কিছু আপনার ছাদে যদি কোনো কিছু নিয়ে যেতে হয়, ধরুন কোনো কোনো কিছু হলো, ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলো বা কিছু হলো, কিছু ওপরে ধরুন টেবিল টেবিল চেয়ার টেয়ার এগুলো নিয়ে যাবেন আপনি, যদি চওড়া যদি না হয় তিন ফুট সাড়ে তিন ফুট রাখলেও ভালো হয়, কিন্তু তিন ফুটটা ঠিক আছে, তিন ফুট রাখলেও আপনার ঠিকঠাক হবে। তিন ফুট রাখলে আপনি ধরুন ওই কোনো কিছু আপনি তুলতে যাচ্ছেন ওপরে, তাহলে আপনার সুবিধা হবে। এটা আমার জাস্ট আমি আমার বাড়ি বানিয়েছি সেই এক্সপিরিয়েন্স থেকেই আপনাদেরকে আমি বলছি, ঠিক আছে। আর আমি তো আমরা তো এই জানলা দরজারই কাজ করি, তো বিভিন্ন বাড়িতে বিভিন্ন রকম ভুলভাল করে রাখে, সেই হিসাবে আমি একটা আপনাদেরকে মানে যেটা আপনাদের ভবিষ্যতে যেন পড়ে না অসুবিধা হয় সেটা নিয়ে আমি এটা, আমার তো কাজই জানলা দরজার, এই বিষয়ে আমাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে, ঠিক আছে। এই তো মোটামুটি আপনার দরজার মাপ আমি আপনাদেরকে বলে দিলাম। এবার জানলার আদর্শ মাপ কি হতে পারে? দেখুন, বড় যদি ঘর হয়, বড় ঘর হয় দশ বাই বারোর ঘর হয়, তাহলে আপনি কি করবেন, পাঁচ ফুট চারের মানে সরি পাঁচ ফুট বাই চার ফুটের, মানে পাঁচ ফুট চওড়া আর চার ফুট হাইটের একটা জানলা করবেন, আর চা আর একটা তিন ফুট চওড়া চার ফুট হাইটের একটা জানলা করতে পারেন। আর তা না হলে আপনি যদি পাঁচ ফুট পাঁচ ফুট চওড়ার জানলা না করেন, তাহলে আপনি করবেন কি চার ফুট বাই চার ফুট, মানে চার ফুট চওড়া বাই চার ফুট হাইটের দুটো জানলা করে দেবেন, তাহলেও হবে, বা হাওয়া বাতাস ভালো খেলবে, ঠিক আছে। যদি পাঁচ ফুট চার ফুটের একটা জানলা করেন, তাহলে চার ফুট বাই চার ফুটের আর করার দরকার নেই, চার ফুট বাই তিন ফুটের করলেও হবে, তিন ফুট চওড়া হাইট চার ফুট। আর যদি চার ফুট বাই চার ফুটেরই জানলা করেন, মনে করেন যে আমি শুধু চার ফুট বাই চার ফুটের করবো, তাহলে আপনি দুটো চার ফুট বাই চার ফুটেরই করবেন, তাহলে কিন্তু আর চার ফুট বাই তিন ফুটের করার দরকার নেই। চার ফুট বাই চার ফুটের করলে আপনার ঘরে আলো বাতাস ভালোভাবে খেলবে, ঠিক আছে। আর ছোটো ঘর হলে, ছোট যদি ঘর হয় দশ বাই দশ ঘর হয়, তাহলে আর চার ফুট বাই চার ফুট না করলেও হবে, আপনি চার ফুট বাই তিন ফুটের, মানে তিন ফুট চওড়া চার ফুট হাইটের দুটো জানলা করলেও আপনার মোটামুটি চলে যাবে, অসুবিধা হবে না, ভালোই আলো হবে, আলো বাতাস খেলতে পারবে, ঠিক আছে। আর রান্নাঘরে একটা দর একটা রান্নাঘরে একটা জানলা হবে, রান্নাঘরের জানলার সাইজ হবে আপনি করবেন তিন ফুট হাইট আড়াই ফুট চওড়া, এটা করলেই পারফেক্ট, কোনো অসুবিধা হবে না, আলো আসবে ভালো মতো, কোনো অসুবিধা হবে না, বাতাস হালা হাওয়া বাতাসও খেলবে, অসুবিধা হবে না। চার ফুট আপনার এই সরি তিন ফুট হাইট করবেন, আড়াই ফুট চওড়া করবেন, ঠিক আছে। আর সিঁড়ির ঘরে সিঁড়ির ঘরে যে জানলাটা হয় সেটা কীরকমভাবে করবেন, সিঁড়ির ঘরের জানলাটা আপনি করবেন তিন ফুট চওড়া, ঠিক আছে, তিন ফুট চওড়া করবেন, আর হাইটটা করবেন হাইটটা করবেন সাড়ে চার ফুট, ঠিক আছে, টোটাল সাড়ে চার ফুট করবেন হাইটটা, কিন্তু তিন ফুট চওড়া হচ্ছে আর হাইটটা সাড়ে চার ফুট হচ্ছে, কিন্তু আপনি হাইটে তিন ফুট অবধি চৌকো রাখবেন, ঠিক আছে, তিন ফুট অবধি চৌকো রাখবেন, বাদ বাকি ওপরের যে আঠেরো ইঞ্চি জায়গাটা মানে দেড় ফুট জায়গাটা থাকবেন সেটাকে আপনি আর্চ করে ফিক্সড করে দেবেন, ঠিক আছে। কারণ চা সাড়ে চার ফুট যদি আপনি হাইটের টোটাল জানলা করে দেন ওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, ওটাতে ওটাতে ব্যবহার করতে অসুবিধা হয়। আপনি কি করবেন, চ কারণ হাইটটা বড় রাখার এই কারণেই বলছি, ওপর মানে আলোটা হবে আপনার সিঁড়ির ঘরে, ঠিক আছে? মানে আপনি তিন ফুট হাইট অবধি আপনি জানলা করে দেবেন, পাল্লা খেলবে, আর ওপরের বাদবাকি অংশটা আপনি ফিক্সড করে দেবেন আর্চ করে, ঠিক আছে? আর্চ করে দেবেন দেড় ফুট, দেড় ফুট আর্চ করে দেবেন, করে দিয়ে ফিক্সড করে দেবেন কাঁচ দিয়ে, তাহলে আপনার আলো বাতাস, আলোটাও খেলবে ভালো, আলোটাও আসবে আপনার ঘরে, কিন্তু আপনার জানলাটাও হাইটে ছোট থাকবে, অসুবিধা হবে না, ঠিক আছে? এটা এইভাবে করলে এইটাই হচ্ছে আপনার মোটামুটি পারফেক্টলি। এইভাবে যদি আপনি আপনার ঘরের জানলা দরজাগুলো প্ল্যান করেন সাইজগুলো, তাহলে আপনার কিন্তু ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি, যেটুকু আমার অভিজ্ঞতা আছে, যা আমার অভিজ্ঞতা আছে সেই হিসাবে আমি আপনাদের বোঝালাম। আশা করি আশা করবো আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।